ঠান্ডা ঠান্ডা এই বৃষ্টির ওয়েদারে এই পুঁইশাকের পেঁয়াজু যদি একবার গরম ভাত কিংবা এমনিতেই খান তাহলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না, আমি বলতে পারবো। তো এই পেঁয়াজুটা আমি কিভাবে বানালাম সেটাই হচ্ছে আজকে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমি পুঁইশাক দিয়ে আজকে পেঁয়াজু তৈরি করব। তো সেই কারণে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এই ডালটা হচ্ছে আমি ১ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেন হচ্ছে ১ ঘন্টা পর আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি পাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডারে করলে তেমন একটা ভালো হয় না। তো পাটায় আমি বেটে নিয়েছি আর একটু আধা বাটা করে বেটেছি, একদম মিহিভাবে বাটা যাবে না, তাহলে এটা টেস্টটা ভালো আসবে না। তো এখানে হচ্ছে আমি আদা বাটা করে বেটে নিয়েছি। আর লাগছে হচ্ছে আমার পুঁইশাক। তো এখানে হচ্ছে আমি পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি, শুধুমাত্র পাতাটাই লাগবে। তো এই পাতাটাকে হচ্ছে আমি এখন কুচি কুচি করে কেটে নেব। যতটুকু কুচি করা সম্ভব ততটুকুই আর কি করে নিয়েছি। যদিও বা এই পাতাগুলো একটু পিচ্ছিল টাইপের হয়, তো একটু কষ্ট হয়, তারপরও আমি যতটুকু পেরেছি কুচি কুচি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের মেইন কাজ, মানে হচ্ছে এখন হচ্ছে প্রসেসিং করতে হবে, মানে মেখে নিতে হবে। এর জন্য আমি ডাল বাটা নিয়ে নিয়েছি, পুঁইশাকের কুচিগুলো নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর অল্প অল্প পরিমাণের আমি নিয়েছি হলুদের ফাঁকি আর হচ্ছে মরিচের ফাঁকি। তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরা আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো হচ্ছে আমি এখন ভালোভাবে মিক্স করে নিব। এই কাজটা হাত দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হয়, না হলে তেমন একটা ভালো হয় না। তো আমি সবকিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি আর একদম রেডি হয়ে গেছে আমাদের পারফেক্ট পুঁই শাকের পেঁয়াজু বানানোর একটা ডো। তো এখন হচ্ছে মেইন প্রসেসিং এর পালা, এখন হচ্ছে ভেজে নেব। তো একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর এখন হচ্ছে ভেজে নেব। তো এটা হচ্ছে যার যার পার্সোনাল কাজ, মানে পার্সোনাল ভাবে যে যেভাবে আর কি ভাজতে পারে। তো অনেকে হচ্ছে একটু গোল গোল করে ভাজে, অনেকে একটু চ্যাপটা করে ভাজে। তো আমি হচ্ছে একটু মুচমুচে হওয়ার জন্য, আর যেহেতু আমি ভাত দিয়ে খাবো, গরম ভাত দিয়ে, সেই কারণে আমি একটু চ্যাপটা আকৃতির করে দিয়েছি যেন একটু ভালো মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তো এটা হচ্ছে যার যার ইচ্ছা, যে যেই আকৃতিতে দিতে পারে। তো এখানে হচ্ছে আমি একটু চ্যাপটা করে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব এপাশ ওপাশ করে। একটু লাল লাল করে ভাজতে হবে, বেশি ভাজা যাবে না, যদি পুড়ে যায় তাহলে তিতা তিতা লাগবে। আমরা তো অনেকেই নর্মাল পেঁয়াজু খেয়েছি, কিন্তু একবার পুঁই শাক দিয়ে এইভাবে পেঁয়াজু বানিয়ে খেয়ে দেখবেন, আমি বলতে পারবো যে একদমই ভুলতে পারবেন না এই পেঁয়াজুর স্বাদ। গরম ভাতের সাথে তো মাস্ট বি এত মজা লাগে। তো এই তো একদম মোটামুটি রেডি হয়ে গেছে আমার পেঁয়াজু। অবশ্যই আপনারা ট্রাই করবেন গরম ভাত দিয়ে কিংবা শসা সালাদ যে কোনো জিনিস দিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে।
তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় তৈরি করে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিতরটা দেখতেই পাচ্ছেন যে কতটুকু মুচমুচে আর কতটুকু দেখতে মানে ইয়াম্মি লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।